তাহলে আমাদের দেশে কিছু আহাজারি বক্তা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? ওই আহাজারি বক্তারা নবীরে গরুর সাথে তুলনা করতেছে, জোরে কোনা নাউজুবিল্লাহ। নবীরে রাখাল বলে সম্বোধন করতেছে, অথচ কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ দেড় হাজার বছর আগে জানাইয়া দিছে, খবরদার ওয়াকালু রাইনা, আমার রসুলকে তোমরা রাখাল বলে ডাক দিও না। ওয়াকালু উনজুরনা, বলো ডাক দাও ইয়া রাসূলুল্লাহ, জোরে কোন মারহাবা। ওয়াকালু উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও আল্লাহর নবী রহমতাল লিল আলামিন, আপনি মেহেরবানি কইরা আমার একটু কথা শোনেন, আপনি মেহেরবানি কইরা আমাদের দিকে একটু তাকান, জোরে কোন মারহাবা। কারণ একদল লোক নবীর দরবারে যাইয়া নবীকে রাখাল বইলা সম্বোধন করত, নবীকে রাখাল বইলা ডাক দিত, নবীর দরবারে যাইয়া চেঁচামেচি করত, কণ্ঠ নবীর কণ্ঠের চাইতে তাদের কণ্ঠ বড় হইয়া যাইত। কিন্তু আমার আল্লাহ এটা সহ্য করতে পারে না। আল্লাহ সাথে সাথে নিষেধাজ্ঞা জারি কইরা দিয়া কয়, খবরদার, আমার নবীর রাখাল বলা যাবে না, এটা সর্বোচ্চ বেয়াদবি, সর্বোচ্চ বেয়াদবি, সর্বোচ্চ আদবহীন। আমার নবীকে বলবা ওয়াকালু উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, জোরে কন মারহাবা। আমার নবীরে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবা। আর আমরা এত লেখাপড়া করলাম, করতে করতে মাথার উপরে উঠা এখন নবীর সাথে মাকামা মাহমুদার উপরে যাইয়া বসতে চাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদি এইটা ঠিক না হয় তাহলে সে কি কইরা বলে আমার নবী রাখাল? কারণ কোরআনে তো আল্লাহ নিষেধ কইরা দিছে নবীরে রাখাল বলে ডাকা যাবে না। নবীকে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরাল্লাহ, জোরে কন মারহাবা। তাহলে আজকে যারা এত লেখাপড়া করলো, বাংলাদেশের লেখাপড়া শেষ ভার্সিটি আজহার বিশ্ববিদ্যালয় পড়ে, এখন লক্ষ লক্ষ মানুষ সব হলো বাটপাড়ার সিটার, কথা কোন ঠিক না বেটি? এই বাটপাড়ার সিটারেরা নবীর শানকে ক্ষুণ্ণ করতেছে। কসম আল্লাহর, কিয়ামতের ময়দানে আমার নবী কয় উম্মতের দল শোনো, আমার নবী কয় উম্মত রে শোনো। আল্লাহর নবী কামলিওয়ালা মেশকাত শরীফের চারশত তিরানব্বই পৃষ্ঠার ভিতরে হাদিসখানা আসছে। আমার নবীর জলিল কদর সাহাবী হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি নবীরে জিজ্ঞাসা করছি, নবী গো, হাসরের ময়দানে আপনি দয়াল নবী রহমতাল লিল আলামিন, কোটি কোটি বেশুমার উম্মতের জন্য আপনি নবী পাগল হইয়া যাইবেন, ফেরেশান হইয়া যাইবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনার খাদেম, আমি যে আপনার গোলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসরের ময়দানে আমারে সুপারিশ করবেন নি। ইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আল্লাহ রব্বুল আলামিন বলে, অমিনাল লাইলি, হে হাবিব, আপনি মদিনার মোস্তফা রহমাতাল লিল আলামিনের জন্য আমি আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছি, খাস করে দিয়েছি। রাতের ভিতরে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, নবী গো, আপনি নবী ওই রাতের অন্ধকারের মধ্যে কিছুক্ষণ ঘুমাইবেন, আবার কিছুক্ষণ পরে উঠিয়া আপনি নবীর জন্য এক্সট্রা করে দিয়েছি, আপনি নবীর জন্য খাস করে দিয়েছি। আপনি নবী রাতের অন্ধকারে উঠিয়া কিছুক্ষণ আল্লাহর ইবাদত করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, জোরে কন মারহাবা। হে আমার শিক্ষিত সমাজ, জ্ঞানী গুণী মুরব্বীরা, রব্বুল আলামিন জানায়া দিল আমার হাবিব রহমতাল্লিল আলামিনের জন্য এই তাহাজ্জুদ নামাজটাকে আল্লাহ খাস করছে, জোরে কন মারহাবা। ওই নবী কামলিওয়ালা দিনে সারাদিন ধর্মের কর্ম করত, দিনের প্রচার করত, দিনের দাওয়াত দিত। আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আপনি মদিনার নবী রাত্রে কিছুক্ষণ ঘুমাইবেন, কিছু অংশ আরাম করবেন। ওই আরাম করার পরে আপনি নবী আবার উঠিয়া রাত্রিবেলায় আল্লাহকে ডাকবেন, আপনার জন্য খাস করা হলো ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, জোরে কন মারহাবা। এটা নফল হিসাবে বন্দিগি আপনাকে দেওয়া হলো, তবে এটা আপনার জন্য খাস করা হইল, আপনার উম্মতের জন্য কিন্তু খাস না। কথা কোন ঠিক না বেঠিক? যদি উম্মতের জন্য খাস হইতো তাইলে ফরজ হইয়া যাইত। সুবহানাল্লাহ। এই জন্য নবী কামলিওয়ালার জন্য আল্লাহ খাস করে দিয়েছে। জিন্দেগিতে আমার নবীর কোনোদিন ওই তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, জোরে কন মারহাবা। এই আমার বাজান, এই জন্য নফল বন্দিগির ভিতরে রাতের এবাদতের ভিতরে সর্বোত্তম এবাদত হইল তাহাজ্জুদ পড়া, জোরে কন মারহাবা। আমরা তো শীতকাল আইছে ঘুমাই, আমরা কম্বল খেতা বালিশ যা কিছু আছে সব চাইতে উত্তম উত্তম জিনিসগুলা নিয়া রাতের অন্ধকারে আরাম করি। কিন্তু আমার আল্লাহ কয় না না, এই নফল বন্দিগি দিয়া যত আউলিয়া হইছে তারা রাতের অন্ধকারে ওইটা আমি আল্লাহর সেজদা দিছে, জোরে কন মারহাবা। এরে আল্লাহর বন্দিগি যারা করবে ফরজ নামাজের পরে, নফল বন্দিগি বিভিন্ন কোরআন তেলাওয়াত তাসবিহ তাহাল্লুল, তারপরে দান সদকা ইত্যাদি ইত্যাদির ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হইল তাহাজ্জুদের নামাজ, জোরে কন মারহাবা।
ওই তাহাজ্জুদ নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা কি শুধু সারাটা জীবন ওয়াজ শুনেই যাব? আমরা কি আমল করার দরকার আছে না নাই? শুধু শুক্রবার সপ্তাহে একদিন হাজিরা দিলাম, আল্লাহর এবাদতের কথাগুলি শুধু মুজাহিদ সাহেব থেকে শুনলাম, কিন্তু রাতের বেলা ঠন ঠন একটা দিনও এক সপ্তাহে তাহাজ্জুদ পড়তে পারলাম না। তাইলে এই ওয়াজ শোনার জন্য কে বলছে তোমাকে? কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াজ শোনার একমাত্র উদ্দেশ্য হলো হেদায়েতের জন্য, ঠিক না বেঠিক? বলেন ঠিক না বেঠিক? ওয়াজ শোনার একমাত্র মূল উদ্দেশ্য হলো আজকে ওয়াজ শুনে মানে পরিষ্কার হইয়া যাইম, ওয়াশ হইয়া যাইম। ওয়াশ মানে পরিষ্কার, আর ওয়াজ মানে বারবার আবৃত করা। জোরে কন মারহাবা। তো বারবার কোরআন সুন্নাহর আলোচনাগুলি আমার আপনার সম্মুখে কেন আলোচনা হয়? এই জন্য হয়, বারবার এটা আলোচনা হইলে আমার আপনার হৃদয়ে লাগবে, হৃদয়ে কম্পন সৃষ্টি হবে, ভয় হবে। এই জন্য আমরা পরিষ্কার হইয়া যাব, তওবা করব। আল্লাহ আগে যাহা করেছি এখন থেকে আর করব না, সারাটা জীবন তোমার রসুলের পথে তোমার মতো চলার চেষ্টা করব। সকলে বলেন আমিন। কিন্তু আমরা ওয়াজ শুনতে শুনতে আমাদের কান বাড়ি হইয়া গেছে, ঠিক না বেঠিক? ওয়াজ শুনতে শুনতে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর হায়াত অতিবাহিত হইয়া গেল, এখনো আল্লাহর জান্নাত দেখলাম না স্বপ্নে, আল্লাহর নবীরে একটা দিন দেখলাম না স্বপ্নে। তাইলে এই ওয়াজ করার জন্যই বলছে কে, আর এই ওয়াজ শোনার জন্যই বা বলছে কে? কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে ওয়াজ মানে আওয়াজ, ওয়াজ মানে পরিষ্কার, ওয়াজ মানে ক্লিন হইয়া যাওয়া, ময়লা পরিষ্কার হইয়া যাওয়া। এই সমাজে কি আর কোন মুসল্লি আছে না নাই? কথা বলেন আছেন না নাই? কিন্তু দুইজনের সব সময় দেখি মসজিদটা পরিষ্কার করে, আর বাকি মুসল্লিরা আপনারা থাকেন কোথায়? একটু সোয়াবের আশায় কি একটা দিন জুমার দিন কি মসজিদ পরিষ্কারের দরকার আছে না নাই? এই কথা বলেন না, আছে না নাই? দূরের মেহমান যারা, আপনাদেরকে বলি না, যারা সামাজিকভাবে আছেন, কথা বল ঠিক কিনা? সপ্তাহে একটা দিন এই মুরব্বী প্রত্যেক দিন মসজিদ দয় আইসা দেখি, আর হাফেজে কোরআন দিয়া মসজিদ দোয়া, বাকিরা আমরা মনে হয় আউলিয়ায়ে কেরাম হইয়া গেছি। কথা কয় না, কথা বলে ঠিক না বেঠে? তাহলে আমার কি অসুবিধা? একটু এবাদতের উদ্দেশ্যে এখন সেজদা দেওয়ার জন্য আসছি, কিন্তু গোসলের আগে একটা ঘন্টা আধা ঘন্টা সময় যদি বারান্দাটাও যদি একটু ফিসা দিয়া ঝাড়ু দিয়া দেই, এই রক্ত সোয়াবের অন্তর্ভুক্ত। কথা কোন ঠিক না বেঠি? বাজান আমার ওই দিকে আলোচ্য বিষয় না, এটা দরকার আছে না নাই?
এই কাজগুলি দরকার আমাদের আছে না নাই? তাহলে এই কাজগুলি সকলে মিলে করব, কারণ সকলে মিলে করি কাজ, হারি দিতে নাহি লাজ। কথা কোন ঠিক না ব্যাঠি? এই জন্য উদারত আহ্বান, সারাটা জীবন শুধু ওয়াজ শুনে গেলে হবে না, আমাদেরকে ওয়াজ হইতে হবে, পরিষ্কার হইতে হবে, মন থেকে হিংসা বিদ্বেষ রিয়া তাকাব্বরি দূর করিয়া কিছু আল্লাহর সময় দেওয়া দরকার আছে না নাই? আপনাদেরকে কটাক্ষ করে বলি নাই, এটা দেখার কথা বলতেছি, কথা কোন ঠিক কি না? আমার আল্লাহ নবীর শান তো বাড়াইয়া দিছে, আমার আল্লাহ নবীর ইজ্জত তো বাড়াইয়া দিছে। আমার আল্লাহ কয় নবী গো, যেই নবীর আগেও গুনাহ নাই, পেছনেও গুনাহ নাই, জিন্দিগিতে কোনো ভুল নাই, কোনো গুনাহ নাই, কোনো অন্যায় নাই, ওই মদিনার নবীর জন্য রাতের তিনটা বাজে, রাতের দুইটা বাজে, আড়াইটা বাজে, ওইটা যদি তাহাজ্জুদ নামাজ পড়া আমার আল্লাহ জায়েজ কইরা দেয়, ওই নবীর উম্মত হইয়া নবীর যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, আমরা কি বছরে দুই চার মাসও কি আমাদের ইবাদত করার দরকার আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? দয়াল ভাবলে কেন হবর, আমি তোরে ভালোবাসি, সেই কথা কি মনে নাই রে তোর? কথা কোন ঠিক না বেটি? আল্লাহ কয় আমার মনে আছে গো মুজাহিদে, তুমি বলে আমল করার কথা কইয়া গেছ, আল্লাহ রে বইলাই আমল কর নাই। কথা কোন ঠিক না বেঠি? কারণ আমরা শান না বলতেছি, কিন্তু আমলের ভিতরে যদি না থাকি এই শান তো কোনো কাজে আসবে না। কথা কোন ঠিক না বেঠি? এই জন্য এবাদতের ভিতরে লাগার দরকার আছে না নাই? আওয়াজ ছোট হয়েছে, জোরে কোন আছে না নাই? হে যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। এখন বয়স আমাদের গরম, রক্ত গরম, বয়স কম, রক্ত গরম। রাতের দুইটা বাজে ওইটা টিউবওয়েল সাইড বা মোটর সাইডা দিয়া অজু কইরা তাহাজ্জুদ নামাজ পড়লে কোনো অসুবিধা হয়? কথা বলেন, অসুবিধা হয়। কিন্তু যারা মুরব্বী হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, ওনারা তো উঠতে পারে না, ঠিক মতো হাঁটতে পারে না, চলতে পারে না। কিন্তু আজকে তাকাইয়া দেখেন এই মুরব্বুলা কিন্তু ফজরের নামাজে হাজির হয়, যুবকটি ঘুমায়। কথা কয় না, এই কথা কয় ঠিক না? মুরব্বীরা ফজর পরে যুবকেরা হইয়া ঘুমায়। তাহলে আমি আপনি ওয়াজ শুনার ওয়াজ বইলা লাভটা হইল কি, যদি আমাদের জিন্দিগিতে আমলের কোনো পরিবর্তন না আসে? কথা কোন ঠিক না বেঠে? এই আমার বাজানো, আমার আল্লাহ কয় নবী গো, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাকা আসা আইয়া বাআসা রাব্বুকা মাকামাম মাহমুদা। আপনি নবীকে এই আমলের কারণে এত উচ্চ মাকাম আমি আল্লাহ দান করে দিব, যেই মাকামের উপরে আর কোনো মাকাম নাই, যেটা মাকাম মাহমুদা। অচিরেই আপনি নবীকে ওই স্থান দান করা হবে যেইখানে তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলি আপনি নবীর শুধু প্রশংসা করবে, প্রশংসা করবে। জোরে কন মারহাবা।
তো নবীর প্রশংসা, নবী যদি উপরে থাকে, উম্মতেরা কি মাকামাম মাহমুদার নিচে থাকার দরকার আছে না নাই? কিন্তু আজকে আমরা উম্মত দাবি করার পরেও আমার নবীর সম্মানকে আমরা ছোট কইরা দেখি, আমার নবীর ইজ্জত সম্মানকে আমরা খাটো কইরা দেখি। আমার নবীকে যত ছোট করা যায়, এক শ্রেণীর আলেম এখন বাইর হইয়া গেছে, এদের নাম এখন মুখে নেওয়া পাপের কাজ, কথা কোন ঠিক না বেঠি? কারণ আল্লাহ কোরআনে নবীর শান খালি বাড়াইছে, আর এই কোরআন ফইরা আজকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তারা আমার নবীরে দি কাউ বলতেছে, গরুর রাখাল বলতেছে, জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? তাহলে আমাদের দেশে কিছু আহাজারি বক্তা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? ওই আহাজারি বক্তারা নবীরে গরুর সাথে তুলনা করতেছে, জোরে কোনা নাউজুবিল্লাহ। নবীরে রাখাল বলে সম্বোধন করতেছে, অথচ কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ দেড় হাজার বছর আগে জানাইয়া দিছে, খবরদার ওয়াকালু রাইনা, আমার রসুলকে তোমরা রাখাল বলে ডাক দিও না। ওয়াকালু উনজুরনা, বলো ডাক দাও ইয়া রাসূলুল্লাহ, জোরে কোন মারহাবা। ওয়াকালু উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও আল্লাহর নবী রহমতাল লিল আলামিন, আপনি মেহেরবানি কইরা আমার একটু কথা শোনেন, আপনি মেহেরবানি কইরা আমাদের দিকে একটু তাকান, জোরে কোন মারহাবা। কারণ একদল লোক নবীর দরবারে যাইয়া নবীকে রাখাল বইলা সম্বোধন করত, নবীকে রাখাল বইলা ডাক দিত, নবীর দরবারে যাইয়া চেঁচামেচি করত, কণ্ঠ নবীর কণ্ঠের চাইতে তাদের কণ্ঠ বড় হইয়া যাইত। কিন্তু আমার আল্লাহ এটা সহ্য করতে পারে না, আল্লাহ সাথে সাথে নিষেধাজ্ঞা জারি কইরা দিয়া কয়, খবরদার, আমার নবীর রাখাল বলা যাবে না, এটা সর্বোচ্চ বেয়াদবি, সর্বোচ্চ বেয়াদবি, সর্বোচ্চ আদবহীন। আমার নবীকে বলবা ওয়াকালু উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, জোরে কন মারহাবা। আমার নবীরে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবা। আর আমরা এত লেখাপড়া করলাম, করতে করতে মাথার উপরে উঠা এখন নবীর সাথে মাকামা মাহমুদার উপরে যাইয়া বসতে চাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদি এইটা ঠিক না হয় তাহলে সে কি কইরা বলে আমার নবী রাখাল? কারণ কোরআনে তো আল্লাহ নিষেধ কইরা দিছে, নবীরে রাখাল বলে ডাকা যাবে না, নবীকে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরাল্লাহ, জোরে কন মারহাবা। তাহলে আজকে যারা এত লেখাপড়া করলো, বাংলাদেশের লেখাপড়া শেষ ভার্সিটি আজহার বিশ্ববিদ্যালয় পড়ে, এখন লক্ষ লক্ষ মানুষ সব হলো বাটপাড়ার সিটার, কথা কোন ঠিক না বেঠি? এই বাটপাড়ার সিটারেরা নবীর শানকে ক্ষুণ্ণ করতেছে। কসম আল্লাহ, কিয়ামতের ময়দানে আমার নবী কয় উম্মতের দল শোনো, আমার নবী কয় উম্মত রে শোনো, আল্লাহর নবী কামলিওয়ালা মেশকাত শরীফের চারশত তিরানব্বই পৃষ্ঠার ভিতরে হাদিসখানা আসছে। আমার নবীর জলিল কদর সাহাবী হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি নবীরে জিজ্ঞাসা করছি, নবী গো, হাসরের ময়দানে আপনি দয়াল নবী রহমতাল্লিল আলামিন কোটি কোটি বেশুমার উম্মতের জন্য আপনি নবী পাগল হইয়া যাইবেন, ফেরেশান হইয়া যাইবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনার খাদেম, আমি যে আপনার গোলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসরের ময়দানে আমারে সুপারিশ করবেন নি? আমার নবী কয়, ও আনাস বিন মালিক রে, আমি মদিনার নবী অবশ্যই অবশ্যই তোমারে সুপারিশ কইরা জান্নাতে লইয়া যাইব। আনাস বিন মালিক কয়, নবী গো, হাসরের ময়দানে এত ভয়াবহ ঘটনা আপনি বর্ণনা করলেন, ওই কিয়ামতের দিন হাসরের মাঠে এমন ভয়াবহ পরিস্থিতির ভিতরে আপনি দয়াল নবীরে কোন জায়গায় আমি তালাশ কইরা পাইব? আমার নবী কয়, রে আনাস বিন মালিক রে, এক নম্বরে আমি দয়াল নবীরে পাইবা, আমার উম্মতেরা যখন ফুল সেরাতের গাঠের মধ্যে যাইব রে, ওই ফুল সেরাতের ফুলের উপরে আমি দয়াল নবী দাঁড়াইয়া থাকব। আনাস বিন মালিক কয়, নবী গো, ও যদি ওই ফুল সেরাতের ফুলের উপরে আপনি দয়াল নবীরে না পাই, তাহলে কোন জায়গায় যাই আপনি দয়াল নবীরে তালাশ করব? আমার নবী কয়, আনাস রে, আমি মদিনার নবীরে যদি ফুল সেরাতের উপরে না পাও রে, তাহলে যেইখানে নেকি বদি সে মাইকিয়া কর, অঞ্জুর হা নেকি বদি সে মাইকিয়া কর, আর জুহায় তো যে দেখা কর, জান্নাত সে মাইকিয়া কর, আর জুহায় তো যে দেখা কর, দোজখ সে মাইকিয়া ডর, আর জুহায় তো যে দেখা কর। আমার নবী কয়, উম্মত রে, ও আনাস বিন মালিক, আমি দয়াল নবীরে ফাইবা মিজানের ফাল্লার কাছে জোরে কন মারহাবা। আনাস বিন মালিক কয়, নবী গো, ওই জায়গায় যদি আপনারে না পাই গো, তাহলে আপনি দয়াল নবীরে কোথায় তালাশ করব গো নবী? আমার নবী কয়, আনাস রে, ওই মিজানের পাল্লায় যদি আমি দয়াল নবীরে না পাওয়া যায়, আমার উম্মত কিয়ামতের ময়দানে পানি পানি কইরা কলিজা ফাইটা যাইব। আমার উম্মতের পানি দেওয়ার জন্য আমি দয়াল নবী হাউজে কাউসারের পাশে থাকব। আর জোরে কে বলতেন না সুবহান। আমার নবী ডাক দিয়া কয়, আনাস রে, ওই হাউজে কাউসারের এক ফোঁটা পানি যদি, এক পেয়ালা পানি যদি কোনো উম্মত পান করে রে, আল্লাহর কসম রে, কিয়ামতের পঞ্চাশ হাজার কিয়ামতের মাঠের ওই বছরটা আমার উম্মতের পিপাসা লাগবে না। সুবহান। আমার দয়াল নবী কয়, আনাস রে, ও আনাস, আমারে যদি তুমি হাউজে কাউসারের কাছে যাইয়া তালাশ করো, ও কসম আল্লাহর রে, নিশ্চয় আমি দয়াল নবী রে ওই হাউজে কাউসারের কিনারায় তুমি পাইবা। সুবহান। তাহলে আমার নবীর আল্লাহ জান্নাতি নিয়ামত দান করে দিছে, আমার নবীর আল্লাহ উম্মতের সারাবান তাহুরা পান করানোর দায়িত্ব দিছে, আমার নবীরে হাউজে কাউসার দান করে দিছে আল্লাহ। ওই নবীরে যদি কই, ওই নবীরে যদি বলি আমরার মতো সাধারণ মানুষ, ওই নবীরে যদি বলি নবী রাখাল ছিল, ওই নবীরে যদি বলি খাদিজার রাখালের দায়িত্ব নিছিল, কাজ করছিল, এটা যদি আমরা নবীরে বলি রে, ওই নবীর মিলাদকে আমি যদি বাধা দেই, নবীর সম্মানকে যদি খাটো করতে চাই, নবীর বিবি নবীর স্ত্রীদেরকে যদি তহমত দিয়া কথা বলি, সম্মান না করি, আমার নবী তো কিয়ামতের ময়দানে আমরা রে সাফায়াত করবে না। কথা কোন ঠিক না ব্যাঠি? আরো জোরে কোন ঠিক না ব্যাঠি? ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিল আহলিল কাবাইরি মিন উম্মতি, রাওয়াহু তিরমিজি। জোরে কোন মারহাবা। তিরমিজি শরীফের ছিয়াত্তর পৃষ্ঠার ভিতরে সত্তর নাম্বার পৃষ্ঠার ভিতরে চব্বিশশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসে মোবারকের মধ্যে উল্লেখ করে রে, আমার নবী জলিল কদর সাহাবী আনাস বিন মালিক কয়, নবী গো, আপনার দয়াল নবী বলতেছেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আপনি দয়াল নবী কিয়ামতের ময়দানে আপনার উম্মতদেরকে আপনি সাফায়াত করবেন। জোরে কোন মারহাবা। আমার নবী বলে, আনাস রে, আমি দয়াল নবী যদি সাফায়াত না করি কিয়ামতের ময়দানে আমার উম্মতের কোনো অস্তিত্ব থাকবে না রে, আমার উম্মতের অস্তিত্ব থাকবে না। এই জন্য আমি দয়াল নবী কাজ কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার এমন দায়িত্ব দিছে রে, একটা আশেকে যদি জাহান্নামে যায় আমি দয়াল নবী সুপারিশ কইরা জান্নাতে লইয়া যাইম, এই ক্ষমতা আল্লাহ আমারে দান কইরা দিছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। সংসার সংসার কইরা।